গ্রামের গলিতে সকালের প্রথম রশ্মি ছড়িয়ে পড়ছিল। একদিকে ধুলো উঠতে থাকা রাস্তায় বাচ্চারা স্কুলে যাচ্ছিল, আর অন্যদিকে খেতে কৃষকরা লাঙ্গল চালাচ্ছিল। এই গ্রামেরই এক প্রান্তে একটি পুরানো হাভেলির মতো বাড়ি ছিল, যাকে এখন এসপি সাহেবার সরকারি বাসভবন বলা হতো। এই বাসভবনেই 6 মাস আগে একজন মহিলা অফিসারের নিয়োগ হয়েছিল। তার নাম ছিল সমীরা খান। বয়স মাত্র ৩০ বছর, কিন্তু তার কাজের দক্ষতা আর কঠোরতার জন্য পুরো জেলায় বিখ্যাত ছিলেন তিনি। সাধারণ পোশাকে বের হতেন, সাধারণ মানুষের মাঝে বসে তাদের সমস্যা শুনতেন এবং সেখানেই তার সমাধান করে দিতেন। কিন্তু এই গল্পের শুরু কোনো অপরাধ, অভিযান বা মামলা দিয়ে নয়, বরং এক মাসুম ১৪ বছরের ছেলের সঙ্গে। সেই ছেলের নাম ছিল আদিত্য। আদিত্য ছিল এক অনাথ ছেলে, যে গ্রামে স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ত। তার মা বাবা এক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। সে তার বৃদ্ধ নানা নানির সঙ্গে কোনো রকমে জীবন কাটাচ্ছিল। নানা লাঠির সাহায্যে হাঁটতেন আর নানির চোখের দৃষ্টি ঝাপসা হয়ে গিয়েছিল। আদিত্য স্কুলের পর খেতে মজুরি করত। কখনো সবজির মন্ডিতে বস্তা বহন করত, কখনো নর্দমা পরিষ্কার করে কিছু টাকা জোগাড় করত, যাতে ওষুধ, খাবার আর বইয়ের খরচ চালাতে পারে। গ্রামের মানুষ আদিত্যের প্রতি খুব সহানুভূতি দেখাত, কিন্তু কেউ তার অবস্থা পাল্টাতে পারেনি। আদিত্যের স্বভাব ছিল শান্ত, কিন্তু কথায় তীক্ষ্ণ। তার কথায় এক অদ্ভুত প্রভাব ছিল। সম্ভবত এই কারণেই একদিন এসপি সাহেবা যখন স্কুল পরিদর্শনে এলেন, তখন সেই ছেলে প্রথমবার তার নজরে পড়ল। আদিত্য অন্য বাচ্চাদের থেকে আলাদা লাগছিল। তার পায়ে চপ্পল ছিল না, ইউনিফর্মও ঠিকঠাক ছিল না, কিন্তু তার চোখে ছিল এক ঝকঝকে উজ্জ্বলতা। ক্লাস টিচার জানালেন, "ম্যাডাম, এই ছেলে পড়াশোনায় সবচেয়ে এগিয়ে, কিন্তু তার অবস্থা খুবই খারাপ।" সমীরা খান আদিত্যকে কয়েকটি প্রশ্ন করলেন, ইতিহাস, গণিত আর বিজ্ঞানের। আদিত্য পূর্ণ আত্মবিশ্বাস আর নির্ভুলভাবে সব প্রশ্নের উত্তর দিল। সমীরা প্রথমবারের মতো কোনো গ্রামীণ ছেলের মধ্যে এমন গভীরতা, স্পষ্টতা আর চিন্তা শক্তির ঝলক দেখলেন। তিনি আদিত্যের নাম মনে মনে গেঁথে নিলেন। পরের দিন তিনি তার স্টাফকে নির্দেশ দিলেন যে আদিত্যের স্কুল ফি, ইউনিফর্ম আর বইয়ের দায়িত্ব পুলিশ বিভাগ নেবে। এই খবর গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ল। আদিত্য এখন স্কুলে নতুন পরিচয় পেয়েছিল, এসপি সাহেবার প্রিয় ছাত্র। কিন্তু গল্প এখানে শেষ হয়নি। আদিত্যের সঙ্গে নৈকট্য বাড়তে থাকল। কখনো সে এসপি হাউসে খাবার পৌঁছে দিত, কখনো বাগানে কাজে সাহায্য করত। ধীরে ধীরে সমীরা তার সংগ্রাম, সংবেদনশীলতা আর নিষ্কলুষ স্বভাবের সঙ্গে যুক্ত হয়ে গেলেন। তিনি দেখলেন, এই ১৪ বছরের ছেলের মধ্যে এমন এক জেদ আর সাহস আছে, যা বড় বড় অফিসারদের মধ্যেও থাকে না। আদিত্য তাকে ম্যাডাম বলতো, কিন্তু তার চোখে এমন এক বিশ্বাস ছিল যে একটি ছেলের চেয়েও অনেক গভীর কোনো সম্পর্কের ভিত্তি তৈরি করছিল। একদিনের কথা, বৃষ্টির রাত ছিল। আদিত্য এসপি সাহেবার সরকারি বাসভবনে বসে চা খাচ্ছিল। সমীরা জানালা দিয়ে বাইরে তাকিয়ে বললেন, "আদিত্য, তুমি কখনো ভয় পাও না? এই দুনিয়া খুব স্বার্থপর।" আদিত্য খুব সরলভাবে বলল, "ভয় পাই না ম্যাডাম, কারণ আমি জানি আমার মতো কেউ নেই। আমি যা করতে চাই তা করতে পারি।" সমীরা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর ধীরে বললেন, "তুমি কি বুঝতে পারবে, যা তোমার তা চিরকাল তোমার কাছে থাকবে না?"
আদিত্য বুঝতে পারল না, কিন্তু তার চোখে এক ঝলক দেখা গেল যা সম্ভবত ভবিষ্যতের রহস্যের দিকে ইঙ্গিত করছিল। এবং তারপর এলো সেই দিন যখন একটি ঘটনা পুরো জেলাকে নাড়িয়ে দিল। কাছের শহর থেকে কিছু অপরাধী গ্রামে ঢুকে পড়ল এবং রাতের অন্ধকারে ডাকাতির পরিকল্পনা করল। আদিত্যের নজর তাদের উপর পড়ল। সে গোপনে গিয়ে এসপিকে খবর দিল। সমীরা তৎক্ষণাৎ পদক্ষেপ নিয়ে পুরো টিম নিয়ে অপরাধীদের ঘিরে ফেললেন এবং তাদের ধরে ফেললেন। কিন্তু সেই অভিযানে একটি গুলি আদিত্যের পায়ে লাগল। এই প্রথমবার সমীরার মুখে স্বাভাবিক ভাব ছিল না। তিনি আদিত্যকে কোলে তুলে নিজে হাসপাতালে পৌঁছে দিলেন এবং সারা রাত সেখানে বসে রইলেন। জেলার সবাই হতবাক হয়ে গিয়েছিল। একজন অফিসার এমন আন্তরিকতার সঙ্গে এক সাধারণ ছেলের চিকিৎসা করাচ্ছেন যেন তিনি তার নিজের কেউ। এই ঘটনাই গুজবের জন্ম দিল। লোকে বলতে শুরু করল, এসপি সাহেবের এই ছেলের প্রতি এত মমতা কেন? এর পেছনে নিশ্চয়ই কিছু আছে। হাসপাতালের ছাদ থেকে ধীরে ধীরে বৃষ্টির ফোঁটা পড়ার শব্দের মাঝে সমীরা খান আদিত্যের বিছানার পাশে বসেছিলেন। আদিত্যের চোখে ব্যান্ডেজ ছিল, সে অজ্ঞান ছিল, কিন্তু তার শ্বাস চলছিল। ডাক্তাররা জানালেন গুলি তার হাঁটুর কাছ দিয়ে আরপার হয়ে গেছে, জানের কোনো বিপদ নেই, তবে কয়েক মাস তার হাঁটতে অসুবিধা হবে। সমীরা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, কিন্তু তার চোখে ছিল অশ্রু, আর সেই অশ্রু কোনো এক মুহূর্তের নয়, বহু বছরের বেদনা, শূন্যতার ছায়া ছিল।
সমীরার জীবনে কেউ ছিল না, না মা বাবা, না ভাই বোন, না কোনো বন্ধু। শৈশবে মা বাবার মৃত্যুর পর তিনি একটি অনাথ আশ্রমে বড় হয়েছিলেন। সেখান থেকেই পড়াশোনা করেছেন, কঠোর পরিশ্রম করেছেন এবং আইপিএস হয়ে সমাজে নিজের জায়গা তৈরি করেছেন। কিন্তু মনের এক কোণে সেই শূন্যতা আজও বেঁচে ছিল। আদিত্যের মাসুমিয়ত, সাহস আর সত্যতা সেই শূন্যস্থান পূর্ণ করেছিল। তার প্রতিটি কথা সমীরার মনকে ছুঁয়ে যেত, যেন ঈশ্বর তার শূন্যতার প্রার্থনা শুনে আদিত্যকে পাঠিয়েছেন। যখন আদিত্যের জ্ঞান ফিরল, তখন প্রথম মুখটি যা সে দেখল তা ছিল সমীরার। সে হাসল, ভয় পাননি তো ম্যাডাম? সমীরা তার কপালে হাত বুলিয়ে বললেন, ভয় শুধু তোমার জন্য ছিল আদিত্য, আর কারোর জন্য নয়। সেই কথায় এমন এক আবেগ ছিল যা আদিত্য পুরোপুরি বুঝতে পারেনি, কিন্তু তার মনে কিছু একটা গেঁথে গিয়েছিল। সমীরা তার ব্যস্ত দায়িত্বের মাঝেও আদিত্যের দেখভালে কোনো কমতি রাখলেন না। পুলিশ লাইনের ডাক্তার হোক বা নার্স, সবাই অবাক হয়েছিল যে একজন উচ্চপদস্থ অফিসার এমনভাবে একটি ছোট ছেলের সেবায় নিযুক্ত। আদিত্যের পায়ে ব্যান্ডেজ ছিল, কিন্তু তার মন ছিল খুশি, কারণ প্রথমবারের মতো কেউ তাকে এতটা নিজের বলে মনে করেছিল। 2 মাস কেটে গেল। আদিত্যের পা এখন হাঁটার উপযোগী হয়েছিল। স্কুলের শিক্ষকরা তাকে ফিরে আসতে বলছিলেন, কিন্তু আদিত্য আর আগের মতো ছিল না। সে এখন অনেক বেশি গম্ভীর, আত্মবিশ্বাসী এবং পরিপক্ক হয়ে গিয়েছিল। সমীরা এখন তাকে শুধু বইয়ের পড়া নয়, জীবন সম্পর্কেও কথা বলতেন। আইন শৃঙ্খলা, সমাজ, নৈতিকতা, অধিকার, এইসব বিষয়ে ঘণ্টার পর ঘণ্টা আলোচনা হতো। যে আদিত্য একসময় বস্তা বহন করত, সে এখন সংবিধানের ধারাগুলো বুঝছিল। গ্রামবাসীর চোখ এখন আরও তীক্ষ্ণ হয়ে উঠেছিল। চৌরাস্তায় কথা হতে শুরু করল, দেখো, এই ছেলেকে এসপি সাহেবা কতটা গুরুত্ব দিচ্ছেন। শুনেছি সে প্রতিদিন ওনার সঙ্গে বসে, ওখানেই খায়। ফিসফাস গুজব, কিন্তু সমীরার এখন আর তাতে ভ্রুক্ষেপ ছিল না। তিনি বুঝে গিয়েছিলেন আদিত্য শুধু একটি ছেলে নয়, তার জীবনের অসম্পূর্ণ গল্পের সেই পাতা যা তিনি এখন নিজে লিখতে চান।
একদিন তিনি আদিত্যকে জিজ্ঞাসা করলেন, যদি তোমাকে এমন একটা বড় সিদ্ধান্ত নিতে হয় যা দুনিয়াকে চমকে দেয়, তুমি কি পিছিয়ে যাবে? আদিত্য গম্ভীরভাবে উত্তর দিল, যদি সেই সিদ্ধান্ত আমার মনের কথা হয়, তাহলে দুনিয়ার পরোয়া করব না। সমীরা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক এই কথাটাই আদিত্য, তোমার এই চিন্তা আমাকে বারবার ভাবতে বাধ্য করে। প্রেস কনফারেন্স এবং ঘোষণা। কয়েকদিন পর হঠাৎ পুরো গ্রামকে চমকে দেওয়ার মতো একটি দৃশ্য দেখা গেল। এসপি হাউসে একটি প্রেস কনফারেন্সের আয়োজন করা হলো। জেলার সাংবাদিক, পুলিশ কর্মী এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়েছিল। মঞ্চে সমীরা খান দাঁড়িয়েছিলেন আর তার পাশে ছিল আদিত্য। লোকজন কিছুই বুঝতে পারছিল না। সমীরা মাইক হাতে নিয়ে বললেন, আজ আমি এমন একটি সিদ্ধান্ত আপনাদের সামনে রাখছি যা হয়তো আমাদের সমাজের তৈরি নিয়মকে চ্যালেঞ্জ করবে, কিন্তু আমি এটি একজন মহিলা, একজন মানুষ এবং একজন অফিসার হিসেবে পূর্ণ সততার সঙ্গে রাখছি। হলঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। সমীরা আরও বললেন, এই ছেলে আদিত্য আমার কাছে শুধু একজন ছাত্র নয়, তার চিন্তাভাবনা, তার সত্যতা এবং তার আত্মার পবিত্রতা আমাকে এমন এক অনুভূতি দিয়েছে যা আমি আর কারো মধ্যে দেখিনি। আমি জানি এই সিদ্ধান্ত অনেকে অস্বস্তিতে ফেলতে পারে, কিন্তু আমি এ থেকে পিছুহা হব না। তারপর তিনি ঘোষণা করলেন, আমি আদিত্যের সঙ্গে বিয়ে করব। সমাজ এটি বুঝুক বা না বুঝুক, আমি আমার সিদ্ধান্তে অটল। হলঘরে হট্টগোল শুরু হয়ে গেল। সাংবাদিকরা প্রশ্ন করতে শুরু করলেন, একজন নাবালকের সঙ্গে বিয়ে? আপনি একজন সরকারি পদে আছেন, কিভাবে এমন সিদ্ধান্ত নিতে পারেন? এটা কি আইনত অপরাধ নয়? সমীরা শান্ত থাকলেন। তিনি বললেন, আদিত্য এখনও প্রাপ্তবয়স্ক হয়নি, তাই আমি আইনি প্রক্রিয়া মেনে চলব। আমি তার 18 বছর বয়স হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি কোনো নাবালকের সঙ্গে বিয়ে করছি না, আমি আমার জীবন সঙ্গীকে গ্রহণ করছি, আর যখন সময় আসবে আমরা পূর্ণ আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিয়ে করব।
বিরোধ, তদন্ত এবং সমাজের প্রতিক্রিয়া। মিডিয়ায় হইচই পড়ে গেল। হেডলাইন হল, এসপি ঘোষণা করলেন নাবালকের সঙ্গে বিয়ে। রাজ্য সরকার পর্যন্ত বিষয়টি পৌঁছে গেল। ডিজিপি কারণ দর্শানোর নোটিশ জারি করলেন। গৃহ মন্ত্রণালয় একটি বিশেষ কমিটি গঠন করল। কমিটি সমীরা এবং আদিত্য দুজনের সঙ্গে গোপনে কথা বলল। প্রশ্ন করা হলো, আপনার ওপর কি কোনো চাপ আছে? আপনি কি জানেন বিয়ে কি? আপনি কি এসপি ম্যাডামকে ভয় পান নাকি তাকে পছন্দ করেন? আদিত্য সরলতা ও সততার সঙ্গে উত্তর দিল, আমি তাকে ম্যাডামের চেয়ে বেশি একজন পথপ্রদর্শক ও রক্ষক মনে করি। যদি তিনি আমাকে সঙ্গী হিসেবে মনে করেন, তবে এটা আমার জন্য গর্বের বিষয়। কমিটির রিপোর্টে লেখা হলো, সিদ্ধান্তটি সামাজিক দৃষ্টিকোণ থেকে বিতর্কিত, তবে এতে কোনো ধরনের জোর জবরদস্তি, মানসিক চাপ বা আইন লঙ্ঘনের প্রমাণ পাওয়া যায়নি।
এরপর সমীরা আদিত্যের নামে একটি এনজিও রেজিস্টার করলেন, স্বয়ং নির্মাণ ট্রাস্ট। এর উদ্দেশ্য ছিল গ্রামীণ শিশুদের শিক্ষা, আইনি সচেতনতা এবং নেতৃত্ব প্রশিক্ষণ দেওয়া। মিডিয়া তাদের পরিবর্তনের প্রতীক বলতে শুরু করল। আদিত্য এখন সাক্ষাৎকার দিত এবং বলতো, লোকে বলে আমার বয়স ছোট, কিন্তু আমি বলি আমার ইচ্ছা বড়। বিয়ে এবং নতুন জীবন। সময় কেটে গেল। আদিত্য 18 বছরের হয়ে গেল। রাজ্য সরকার কঠোর শর্তে অনুমতি দিল যে বিয়ের পর সমীরা এক বছর প্রশাসনিক পদে থাকতে পারবেন না। অবশেষে সেই দিন এলো। কোনো সানাই নয়, কোনো তামঝাম নয়, শুধু একটি সরকারি ভবনের ছোট্ট ঘর, দুজন সাক্ষী, একজন সাব রেজিস্ট্রার এবং একটি সাধারণ রেজিস্ট্রি বইয়ে দুটি সই। সমীরা খান এবং আদিত্য এখন স্বামী স্ত্রী। খবর টিভি চ্যানেলে ছড়িয়ে পড়ল, এসপি সাহেবা তার প্রতিশ্রুতি রক্ষা করলেন। আদিত্য হল জীবন সঙ্গী। বিয়ের পর সমীরা এক বছর ছুটি নিয়ে নিজেকে এবং আদিত্যকে ট্রাস্টের কাজে সম্পূর্ণরূপে নিয়োজিত করলেন। বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশায় 12টি শিক্ষাকেন্দ্র খোলা হল। জাতীয় শিশু কমিশন তাদের সম্মানিত করল। সংবাদপত্রগুলো তাকে ভারতের সবচেয়ে সাহসী মহিলা বলল। এক বছর পর সমীরা প্রশাসনিক কাজে ফিরলেন। তাকে রাজ্য মহিলা সুরক্ষা সেলের প্রধান অফিসার করা হলো। তার সঙ্গে ছিল আদিত্য, যে ততদিনে আইনের পড়াশোনা শেষ করে প্রশাসনিক পরিষেবার প্রস্তুতি নিচ্ছিল। সে হেসে বলল, এবার আপনার চেয়ারের পাশে আরেকটি চেয়ার থাকবে ম্যাডাম, আর তাতে আমি বসব। সমীরা মুচকি হাসলেন। গ্রাম, যেখান থেকে এই গল্প শুরু হয়েছিল, সেটিও বদলে গিয়েছিল। সেই চৌরাস্তা যেখানে একসময় তিরস্কার শুনতে হতো, সেখানে এখন সমীরা খান এবং আদিত্যের ছবি ঝুলছে, সম্মানের প্রতীক, সংগ্রামের উদাহরণ। লোকে এখন তাদের বাচ্চাদের বলে, বড় হতে হলে আদিত্যের মতো হও, আর মেয়েরা বলে, আমাদের সমীরা দিদির মতো হতে হবে। এই গল্প সমাজের তৈরি বয়স, পদ এবং সম্পর্কের সীমানা অতিক্রম করেছে। এটি একজন নারীর গল্প, যিনি একাকিত্বের মাঝে আশার জন্ম দিয়েছেন। এটি একটি ছেলের গল্প, যে তার সংগ্রামকে শক্তিতে রূপান্তরিত করেছে। আর এটি সেই ভালোবাসার গল্প, যা কোনো বয়স, কোনো পরিস্থিতি বা কোনো পদের ওপর নির্ভর করেনি, বরং একে অপরের আত্মার সত্যতায় বাস করেছে। আমাদের গল্প শুনতে কেমন লাগে কমেন্ট করে জানাবেন ও Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।